সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তাহলে শুরু করা যাক আজকের রান্না। প্রথমেই আমি ফুলকপিগুলো ডুমো ডুমো করে কেটে সর্ষের তেলে একটু হলুদ আর একটু নুন দিয়ে ফুলকপিগুলো একটু হালকা ভেজে নেব। আলুগুলোও আমি ওই নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ভেটকি মাছগুলোকেও আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। অন্যদিকে মিক্সারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এক হাতে রান্না আর এক হাতে ক্যামেরা ধরতে একটু অসুবিধার জন্য আমি তোমাদেরকে পেস্টটা দেখাতে পারিনি। এবার কড়াতে আমি একটু সর্ষের তেল অ্যাড করে ওর মধ্যে জিরে ফোড়ন দেব। দিয়ে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ওটা ভেজে নেব। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা অ্যাড করে দেবো। ওর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, সেটা হলো হলুদ, পরিমাণ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। আর কিছু আমি মশলা দিইনি। মশলা থেকে তেল না ছাড়া অবধি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা মশলার মধ্যে অ্যাড করে দশ মিনিট মতন একটু কষিয়ে নেব। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি এটা অন্য কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। আচ্ছা, আমি দশ মিনিট কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে গরম জল অ্যাড করেছি। অ্যাড করে এবার ওটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। সত্যি বলছি, আপনারা একবার বানিয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে খেতে। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে আমি তরকারিটা একটু সেদ্ধ করে নেব। তরকারিটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের পিসগুলো তরকারির মধ্যে অ্যাড করে দেব। পাঁচ মিনিট আমি এটাকে আর একটু ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়।
তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। রেডি। Thanks for watching. পাশে থেকো। Thank you.